প্রোডাক্ট ক্রয় কিংবা বিক্রয় যেটাই হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 01940-707070 এই নম্বরে। এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের একটাই নম্বর এবং একটাই দোকান। তবে আপনাদেরকে দুটো বিশেষ অনুরোধ করছি। একটি হচ্ছে কল কিংবা হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ, ভয়েস মেসেজ যেটাই করেন না কেন, আশা করব দোকান চলাকালীন সময়ে মেসেজ দিবেন অথবা কল করবেন। অর্থাৎ দোকানের সময় কখন? সকাল 11টা থেকে রাত 8টা। এই টাইমের মধ্যে আপনাদের যত প্রশ্ন আছে ফোন করবেন কিংবা ভয়েস মেসেজ দিবেন অথবা লিখে মেসেজ দিবেন। এই একটা রিকোয়েস্ট। এবং দ্বিতীয় রিকোয়েস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে অনুগ্রহ করে কেউ কল করবেন না। হোয়াটসঅ্যাপে কল করবেন না। হোয়াটসঅ্যাপে কি করবেন? হোয়াটসঅ্যাপে মুখে বললে ভয়েস মেসেজ দিবেন। ধরেন আপনি এটার দাম জানতে চাচ্ছেন, মুখে বলে মেসেজ দিবেন যে ভাই এটার দাম কত অথবা এটা অ্যাভেলেবেল আছে কিনা এরকম, অথবা চাইলে লিখেও দিতে পারেন। লেখা যদি কষ্টের মনে হয় তাহলে আপনি মুখে বলেও ভয়েস মেসেজ দিবেন। তাহলে দুটো বিশেষ অনুরোধ আরেকবার জানাচ্ছি। একটি হচ্ছে সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার আশা করছি, এবং দ্বিতীয় হচ্ছে হোয়াটসঅ্যাপে আশা করছি কেউ কল করবেন না, ভয়েস মেসেজ দিবেন অথবা টেক্সট মেসেজ দিবেন। এবং সময় পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আবারও চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। বুধবার মার্কেট বন্ধ থাকে, বুধবার ছাড়া অন্য সব দিন খোলা থাকে। আশা করব প্রোডাক্ট ক্রয় করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা বিক্রি করতে চাইলেও যোগাযোগ করবেন। এবং যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি সেভ করে রাখবেন, 01940-707070। অসংখ্য ধন্যবাদ।